বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাশিয়া শাখার বার্ষিক সভা ও একাত্তর সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে সভাপতি হিসেবে শাহিন খান ও সাধারণ সম্পাদক হিসেবে মুরাদুল ইসলাম পাটোয়ারীর নাম ঘোষণা করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাশিয়া বিএনপির প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার গোলাম মুক্তাদির। বিশেষ অতিথি ছিলেন রাশিয়া বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ও উপদেষ্টা ইঞ্জিনিয়ার আব্দুর শরীফ। আরও উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি সিরাজুল ইসলাম বাহার, সহ সভাপতি মানিকুজ্জামান, মোহাম্মদ শাহ আলম, আবুল কাশেম, সাংগঠনিক সম্পাদক সাইমন আজিম, কার্যকর কমিটির এক নম্বর সদস্য এ কে এম আহসানুল কিবরিয়া জুয়েল, কার্যকারী কমিটির সদস্য সাইফুল ইসলাম নাসিম, মুজাফফর হোসাইন, আমান রহমান, মোহাম্মদ হাবিবুল্লাহ ও তৌফিকুল ইসলাম সহ আরও অনেকে।